এসএসসি জিডির যে রেজাল্ট আমাদের গতকালকে প্রকাশিত হয়েছে সেই রেজাল্টের আপডেট এবং আমাদের যে আগামী এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে টার্গেট করে আমাদের যে প্রতিনিয়ত যে ক্লাস করানো হয়, সঠিকভাবে সঠিক গাইড দিয়ে তাদেরকে যে প্রপারভাবে কীভাবে প্রিপারেশন দেওয়া হয় এবং আমাদের সাপ্তাহিক যে মক টেস্ট নেওয়া হয় সেই সমস্ত কিছু বিশ্লেষণ কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। এবং যে সকল স্টুডেন্ট এসএসসি জিডিতে গতকালকে এক নম্বরে, কেউ দুই নম্বরে, কেউ তিন নম্বরে, কেউ জিরো পয়েন্ট ফাইভ নম্বরে অনেকজন সিলেক্টেড হতে পারোনি, তো তাদেরকে তাদের উদ্দেশ্যে বলা, তোমরা অবশ্যই অনেক আশা করেছিলে যে তোমরা ফাইনাল সিলেকশন পাবে, কিন্তু হয়তো কাট আপে তোমাদের সামান্য কিছু নম্বরের জন্য হয়নি। তো তোমাদেরকেই বলবো, তোমরা মাঠ ছেড়ে পালিয়ে না গিয়ে আবার নতুনভাবে সামনে আমাদের আর চল্লিশ দিন অথবা পঁয়ত্রিশ দিন বা এক মাস টাইম আছে, এই কম সময়টাকে সঠিকভাবে মূল্যায়ন করে তুমি যদি কাজে লাগাতে পারো, অবশ্যই তুমি আগামী দু হাজার ছাব্বিশ সালের যে এসএসসি জিডি সেইটাতে কিন্তু ফাইনাল হাসি তুমি হাসবে। যদি আজকে তুমি দুঃখ পেয়ে থাকো, এই দুঃখটা একটা শেখার বা তোমার কোথায় ঘাটতি ছিল, কেন তোমার হয়নি ফাইনাল সিলেক্টেড, কেন তুমি দুই নম্বর পাওনি, কোন কোন সাবজেক্টের উপরে তোমার নম্বর তুমি যেটা এক্সপেক্ট করেছিলে তার থেকে কম পেয়েছে, এই সমস্ত কিছু তুমি তোমার পুঙ্খানুপুঙ্খানুভাবে তুমি বিশ্লেষণ করো এবং এক মুহূর্ত সময়কে নষ্ট না করে সঠিকভাবে সময়টাকে কাজে লাগিয়ে এই কিছুদিনের মাত্র অপেক্ষায় পরীক্ষা শুরু হবে, তোমরা সঠিকভাবে প্রিপারেশন নেওয়া শুরু করো। তুমি যদি একজন পরীক্ষার্থী হয়ে থাকো যে আগামী এসএসসি জিডিতে মানে ভালোভাবে টার্গেট করে থাকো যে এবার চাকরি নেবই, তাহলে তোমাকে বলবো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার আবাসিক করিমপুর নদিয়া, যেখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র একবার অ্যাডমিশন নিতে হয়। আমরা এবার যারা ফাইনালে গতকালকে চাকরি পাওনি, এক থেকে পাঁচ নম্বরের প্রয়োজন ছিল বা এক থেকে পাঁচের জন্য তাদের চাকরি হয়নি, এক দুই তিন চার পাঁচের জন্য তাদের হয়নি, তাদেরকে আমরা একেবারে ফ্রিতে ভর্তি নেব, তাদের কাছে আমরা কোনো টাকাই নেব না। থাকা খাওয়া একদম সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র চাকরি পেলে আমাদের ডোনেশন বাবদ যে টাকাটা লাগে সেটাই শুধুমাত্র দিতে হবে। তাই তোমরা এই ভিডিও দেখা মাত্র অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে ফোন নম্বর, সেই নম্বরে যোগাযোগ করে চলে এসো। আর এইভাবে আমরা কন্টিনিউ আমাদের মক টেস্ট নেওয়া থাকে এবং আমাদের এখানে সবথেকে স্মার্ট টেকনিক প্রত্যেকটা সাবজেক্টের যে সর্বোচ্চ স্কোর কিভাবে করা যায়, ম্যাথে পঁচিশ কুড়িতে কুড়ি, জিআইএ কুড়িতে কুড়ি, হিন্দিতে কুড়িতে কুড়ি, এই সাবজেক্টগুলোতে আমরা ফুল মার্কস কীভাবে পাবো সেই ফুল টার্গেট এবং সেই স্ট্র্যাটেজি নিয়েই কিন্তু আমাদের এখানে পড়াশোনা করানো হয়। বিগত কিছু ভিডিও আমাদের দেওয়া আছে অনলাইনে, আমাদের ম্যাথ কীভাবে করানো হয়, রিজনিং কীভাবে করানো হয়। তো যে সকল ভিউয়ার্স আমাদেরকে নিয়মিত ফলো করে তারা অবশ্যই জানে তারা সঠিক যে স্ট্র্যাটেজি আমরা কী হিসাবে পড়াই বা আমাদের পড়ানোর কোয়ালিটি তারা নিশ্চয় জানে। তোমাদেরকে বলবো তোমরা দেরি না করে চলে এসো আমাদের এই আবাসিক প্রতিষ্ঠান করিমপুর নদিয়া। আজকে আমাদের এই সকল স্টুডেন্ট যারা আগামী এসএসসি জিডিতে দু হাজার ছাব্বিশকে টার্গেট করে তাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছে, শুধুমাত্র আমাদের এই ইউটিউবের উপরে নির্ভর করে আমাদেরকে বিশ্বাস করে তারা এসেছে এবং তারা এসে দেখেছে তাদের হ্যাঁ আমরা যেগুলো বলে থাকি বা যেগুলো বলেছি সবটাই একবারে সঠিক, তাই তারা কিন্তু এখানে স্টে হয়েছে এবং তাদের ফাইনাল প্রিপারেশন তারা নিচ্ছে। আমাদের এখানে কিভাবে কি করানো হয় আমরা তো অনেক ভিডিওতে স্টুডেন্ট রিভিউ দেওয়া আছে, তারপরে আমরা দু একজন স্টুডেন্টের কাছে আমরা শুনে নেব যে আমাদের এখানে ম্যাথের কীভাবে করানো হয় বা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার আছে কি না। আচ্ছা, এই তোমার বাড়ি কোথায়? ওটা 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 এক মিনিট
স্যার, আমার বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ নবগ্রাম।
জোরে বলো, তোমার বাড়ি? মুর্শিদাবাদ নবগ্রাম। তোমার ভর্তি হওয়া কতদিন হলো সেন্টারে?
প্রায় স্যার দু মাস।
দু মাস। তো তুমি আমাদের ইউটিউব দেখে এসেছিলে না কি দেখে এসেছিলে?
হ্যাঁ স্যার, আমি ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউব দেখে। তো ইউটিউবে যেগুলো বলা হয় যে এখানে এই যে আমরা যেগুলো বলছি আর কি, সেগুলো তুমি ঠিকঠাক পাও?
হ্যাঁ স্যার, সব ঠিকঠাক আছে স্যার।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ স্যার।
তো তুমি এর আগে এসএসসি পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ স্যার, আমি একবার দিয়েছিলাম, পাস করতে পারিনি।
তো এবার এসএসসির অঙ্ক শেখানো হয় ঠিকঠাক, তোমার কি মনে হয় এবার তুমি পারবে মনে হচ্ছে এরকম?
হ্যাঁ স্যার, দেখা যাক কী হয়।
ঠিক আছে, পরীক্ষা দাও। তোমরা শুনে নিলে সে সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছে, সে তার প্রিপারেশনটা সঠিকভাবে ধরে রেখেছে। বিগত দুই মাস আগে সে কিন্তু আমাদের এই ইউটিউব ভিডিও দেখেই কিন্তু সে এসেছিল এবং ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে তার সঠিক জায়গাটা তুলে নেওয়ার জন্যে। আচ্ছা, তোমার বাড়ি? ওঠো, কোথায় বাড়ি?
নদিয়া ডিস্ট্রিক্ট, দেবগ্রাম।
দেবগ্রাম। তুমি আমাদের কি দেখে এসেছো, ইউটিউব না ফেসবুক না কারো বন্ধুর মাধ্যমে এসেছিলে এখানে?
আমার মামার মাধ্যমে এসেছিলাম। মামা এই ইউটিউবে ক্লাস করতো আপনার ইতে অনলাইনে করতো, দিয়ে মামার মাধ্যমে আমি আপনার ইউটিউব ক্লাস দেখে এসেছি।
আচ্ছা, অনলাইন ক্লাস করতে আমার, তাই তো? তো আমাদের এখানে যে ক্লাস ইউটিউবে এখানে দেখানো হতো বা তোমরা যে ক্লাস দেখেছিলে ইউটিউবে, এখানে অফলাইনে কি তোমাকে আরও ভালো করে শেখানো হয় না কি বলো?
আরও ভালো করে শেখানো হয় এখানে, যেখানে যা দেখিয়েছিলেন ইউটিউবে সেরকম ওর চেয়ে অনেক ভালো শেখানো হয়।
শেখানো হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বসো। তোমরা শুনেছো যে এই স্টুডেন্টটা তার বাড়ি নদিয়ার, তার মামা ইউটিউব চ্যানেল দেখে আমাদের এবং তাকে প্রোভাইড করে এবং সে ইউটিউব চ্যানেল দেখার পর ইন্সপায়ার হয় এবং সে আমাদের অফলাইনে গাইড নেওয়ার জন্যে সে কিন্তু পুনরায় আমাদের এখানে আসে এবং এখানে এসে তার রিভিউটা কি, সে অনলাইনে যেটা দেখেছিল তার থেকে অনেক ভালো এবং বেটারভাবে কিন্তু এখানে শেখানো হয়। তাই সকল স্টুডেন্টই আমাদের এখানে আছে যারা অবশ্যই অনলাইন প্ল্যাটফর্ম দেখে আমাদের এখানে আসে, তারা তারা দেখেছে আমাদের এখানে পরিকাঠামো সিস্টেম। তো আমরা আরও দু একজনের কাছে শুনে নেবো তাদের হচ্ছে বাড়ি। এই তোমার লাল গেঞ্জি কে গোটা তোমার, ওটা তোমার বাড়ি কোথায়?
ওটা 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 বীরভূম, বহরমপুর। তোমার বহরমপুর থেকে আসা কতদিন তোমার এখানে?
আমার স্যার দু মাস হলো।
দু মাস। তো তুমি কি ইউটিউব দেখে এসেছিলে না কি কী দেখে?
ইউটিউব দেখে এসেছিলাম।
ইউটিউব।
হুম।
তো ইউটিউবে দেখে এসেছিলে, তোমার ইউটিউবে আমাদের ক্লাস দেখেছিলে তুমি এর আগে?
হুম, ক্লাস দেখেছিলাম।
তো এইখানে এসে ক্লাস ইউটিউবে যা দেখে তার থেকে ভালো মনে হয় না ইউটিউবের থেকে কমা?
ভালোই। হুম।
ভালো তো, কিছু শিখতে পারছো তো নাকি?
হুম, শিখতে পারছি।
ঠিক আছে, থাকতে কোনো সমস্যা?
না না।
ঠিক আছে, বসো। তো এইভাবে পরীক্ষা চলাকালীন তো অনেক স্টুডেন্টের রিভিউ নেওয়া সম্ভব নয়, আমরা কিছু স্টুডেন্ট কাছে জেনে জেনে নিলাম। তাই তোমাদেরকে বলবো, যারা ফাইনাল সিলেক্টেড হওয়ার জন্য টার্গেট নিয়েছো, তোমাদেরকে বলবো এক মুহূর্ত দেরি না করে, কারণ পরীক্ষায় মেন হচ্ছে সময়, আর যে এক একটা অঙ্ক কীভাবে সবচেয়ে কম সময় করা হবে, সব থেকে কম সময়ে কীভাবে অঙ্ক করানো হবে সেই বেস্ট টেকনিক আমরা দেখাই। তার টেকনিকগুলো আমাদের ইউটিউবে অবশ্যই আমাদের কিছু ডেমো ভিডিও দেওয়া আছে, বা অনেক চ্যাপ্টার ওয়াইজ আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপির জন্য, মানে রাজ্যের যে সমস্ত পরীক্ষাগুলো হয় আমাদের রাজ্য সরকারের, সেইগুলো কিন্তু দেওয়া আছে। কিন্তু কেন্দ্র সরকারের বা এসএসসি জিডির জন্য আমাদের সেইভাবে ক্লাস কিন্তু দেওয়া নেই। আমরা খুব তাড়াতাড়ি আমরা ক্লাসের ব্যবস্থাও করছি অনলাইনে, কীভাবে স্টুডেন্টকে দেখানো যায় ডেমো ক্লাস, সেটা তোমরা দেখতে পাবে। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ভিডিও অবশ্যই স্টুডেন্ট রিভিউ এবং রেজাল্ট কে কত রেজাল্ট করেছে সমস্ত কিছুটা কিন্তু আমরা দেখাবো। আর আমাদের ফাইনাল সিলেক্টেড অনেক স্টুডেন্ট হয়েছে, সেটা আমরা ফাইনাল যখন আমাদের স্টুডেন্টদের কে আমরা একটা অভ্যর্থনা জানাই, তাদের যে একটা আমরা একটা ফাইনাল একটা আমাদের অ্যাওয়ার্ড দেওয়া হয় এবং তাদেরকে আমাদের একটা ফুলের মালা গলায় দিয়ে তাদেরকে বরণ করা হয়। এই সমস্ত ভিডিওগুলো তোমরা প্রত্যেকবার দেখেছো, এবারও দেখতে পাবে। তো সেই ভিডিও অবশ্যই অপেক্ষারত, আমাদের আসছে সামনে ভিডিও। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বলবো বাড়িতে বসে না থেকে, দেরি না করে, সময় নষ্ট না করে চলে এসো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া।